এই ১ম হচ্ছে কাস্টমার বার্থডের জন্য গায়ে হলুদের কেক অর্ডার করে। এটা আমি কিন্তু আগে জানতাম না। আমি ফার্স্টে যখন কেকটা বানাচ্ছিলাম তখন আমি ভেবেছিলাম হয়তো এটা গায়ে হলুদের কেক। পরে দিয়ে যখন আমি অর্ডার গ্রুপে যাই আর কেকটাতে নাম লেখার জন্য দেখি, তখন দেখি এটা একটা বার্থডে কেক। আসলে কাস্টমার হচ্ছে গায়ে হলুদের থিম কেকটা দেখে আমাকে তার বন্ধুর বার্থডের জন্য হচ্ছে কেকটা অর্ডার করেছে। এই প্রথমবারই এরকম হয়েছে যে কেউ হচ্ছে গায়ে হলুদের থিম কেক অর্ডার করে, বাট সেটা বার্থডের জন্য। আসলে এটা যার যার নিজস্ব ব্যাপার, নিজস্ব চয়েস হয়ে থাকে আরকি। তো আমি এখানের মধ্যে হচ্ছে একটা কেক নিয়ে নিয়েছি। কেকটা ছিল 3 পাউন্ডের 2 টিয়ারের চকোলেট ফ্লেভারের কেক। আর আমি ফুল কেকটাকে হচ্ছে চকোলেট গানাশ দিয়ে আর চকোলেট ক্রিম দিয়ে হচ্ছে কোটিং করে নিচ্ছি। আর এগুলাকে আমি অনেকক্ষণ ফ্রিজে সেট হতে দিব। কারণ আমার এই কেকটা না অনেক দূরে যাবে। আমার বাসা থেকে অনেক দূরে, যেটা হচ্ছে ১ থেকে ১.৫ ঘণ্টার পথ। আমার এই কেকটা সীতাকুণ্ড যাবে। আর এইজন্যই হচ্ছে আমি কেকটাকে ভালোমতো ফ্রিজিং করে নিব। আর সেই কারণে আমি কেকটা একদিন আগে রাতের বেলায় হচ্ছে বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। কারণ দূরে যে কেকগুলো থাকে সেগুলো কোনো রকমের নষ্ট হোক বা কোনো সমস্যা হোক, সেই রিস্কটা আমি নিতে চাই না। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছি জুলাইয়ের ২৫ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা আমাদের অফলাইন ক্লাসটা করতে চাচ্ছেন, যারা চট্টগ্রামের ভিতরে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আপনারা ৫ থেকে ৬টা ফ্লেভারের কেক পাবেন। তার পাশাপাশি কীভাবে আপনারা কেকের বিজনেস স্টার্ট করবেন সেটা সম্পর্কে অনেক, অনেক আইডিয়া থাকবে। আর অনেকে আমাদের জিজ্ঞেস করেন যে, "আপু, আপনি কি শুধু ক্রিম কেকই দেখাবেন নাকি সাথে পাউন্ড কেকগুলাও থাকবে?" তো অবশ্যই আমাদের ক্লাসের মধ্যে কিন্তু ক্রিম কেকের পাশাপাশি পাউন্ড কেকগুলাও থাকবে। ২ টা ফ্লেভারের পাউন্ড কেক আমরা দেখাবো। আর সার্টিফিকেটও হচ্ছে প্রদান করা হবে। কেকের যা যা আইটেম আছে সেগুলো কোথায় পাওয়া যাবে, সেগুলো পাইকারি কোথা থেকে আপনারা প্রোডাক্টগুলা পারচেজ করবেন সেগুলো সবগুলোও কিন্তু আমরা বলে দিব। সো যারা যারা হচ্ছে আমাদের জুলাই ২৫ তারিখের ক্লাসটাতে জয়েন হতে যাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে হচ্ছে ইনবক্স করতে হবে। ইনবক্সের মধ্যে মডারেটর আপনাদেরকে বাকি ক্লাসের সব ডিটেলস জানিয়ে দিবে। এই যে দেখতেই পাচ্ছেন, এখন হচ্ছে আমি কেকটাকে ফুল ফিনিশিং করে নিয়েছি, নিচের পার্ট আর উপরের পার্ট। যেহেতু বলেছিলাম এই কেকটা হচ্ছে গায়ে হলুদের জন্য, থিমটা আমি অনেক আগে করেছিলাম। আর যেহেতু ভাইয়াটা হচ্ছে এই কেকটা দেখে তার বন্ধুর বার্থডের জন্য অর্ডার করে। আর এটা গায়ে হলুদের থিম আমি আগে করেছি বলে এটা ইয়েলোর মধ্যে করেছি। তো নিচের পার্টটা ছিল হোয়াইটের মধ্যে, উপরের পার্টটা ছিল ইয়েলোর মধ্যে। আমি নিচে অনেকগুলো পার্ল অ্যাড করে দিচ্ছি গোল্ডেন কালারের, যেরকম আসলে আমার পিকচারে ছিল। এই কেকটা আমি এর আগে আরও ২ বার বানিয়েছিলাম। এটা হচ্ছে আমার ৩য় বার বানানো। আর এখন হচ্ছে আমি অনেকগুলো রোজ অ্যাড করে দিচ্ছি। এগুলো কিন্তু রিয়েল ফ্লাওয়ার। আর এগুলো সব হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি কেকের মধ্যে। আসলে কেকের মধ্যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থেকে রিয়েল ফ্লাওয়ারগুলো দিলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এই যে দেখতেই পাচ্ছেন কেকটা কত বেশি সুন্দর লাগছে। আর যেকোনো গায়ে হলুদের জন্য হলে তো এই কেকটা আমি বলবো একদম বেস্ট। এরপর হচ্ছে আমি কিছু আরও ফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। রেড এর মধ্যে যখন একটু হোয়াইট ফ্লাওয়ারটা অ্যাড করা হয় তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। যার কারণে এখানে আমি জিপসি ফ্লাওয়ারটাও অ্যাড করে দিলাম। আর এখানের মধ্যেই হচ্ছে আমার মোটামুটি কেকটা ডেকোরেশন করা শেষ। আর অবশ্যই আপনারা আমাকে জানাবেন যে আপনাদের কাছে আজকের এই কেক ডেকোরেশনটা কেমন লেগেছে।